আসসালামু আলাইকুম, কেমন আছো কিউটিরা? আমরা হইচই রেস্টুরেন্টে গেছিলাম, আমার ছোট বোন, আমার বান্ধবী আর আমি। তো যাওয়ার পরে দেখলাম যে রেস্টুরেন্টে পুরাই ফাঁকা, আমরা এই তিনজন একা আসলাম, আর একটা লোক ছিল যে খাবার অর্ডার নিছে। তো আসছে, আমরা মেনু কার্ডের থেকে খাবার অর্ডার দিতে চাইলাম, বললো কি যে 3-4 ঘন্টা সময় লাগবে। তো আমরা বললাম ঠিক আছে, যেহেতু এত টাইম লাগবে যেটা আছে ওইটাই নিয়ে আসেন। জিজ্ঞাসা করছি কি আছে, বলছে যে তেহারি আছে। তো তেহারিও তাদের আনতে আনতে প্রায় আধা ঘন্টার থেকেও বেশি সময় লাগছে। যাকে সেটা মানে সমস্যা নাই। তো একটু খাওয়ার পরেই মানে খাইতেছিলাম, একটু খাওয়ার পরেই দেখি কি খাবারের ভিতরে পশম, মুরগির পশম। তো মুরগির পালক যদি খাবারের ভিতরে পাওয়া যায় তো ওই খাবার কি আর খাওয়া যায়? মানে তাদেরকে বললাম, তারা বলতেছে আমরা তো এটা খেয়াল করি নাই, দুঃখিত, বাস শেষ, এই কথা বললেই শেষ। যাই হোক, যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করে দিও, আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর সাবস্ক্রাইব বাটনের সাথে বেল আইকনটাও প্রেস করে দিও, যাতে করে আমার ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন তোমার কাছে চলে যায়। তো এই তো, আল্লাহ হাফেজ।